আসসালামু আলাইকুম সবাইকে, Mohona Farming থেকে মোহনা বলছি। বোনের বাসায় ঘুরতে এসেছি। বোনের বাসায় দুটো মুরগি আছে। এর আগে অনেকগুলো মুরগি ছিল, ও মারা গিয়েছে। এখন এই দুটোই আছে, জোড়া পাখি, একটা মোরগ একটা মুরগি। মুরগিটা ময়লা হয়ে গেছে, দুরবস্থায় আছে। তা আলহামদুলিল্লাহ ওরা সুস্থ সবলই আছে। হ্যাঁ, ওরা ভালোই আছে। মুরগিটি সুন্দর, মুরগিটি রানিং ডিম পারে, ডিম পাড়তেছে। আর আলহামদুলিল্লাহ লক্ষ্মী বাসার ভিতরেই থাকে, আবার একটু বাহিরে যায়, বাইরে টাইরে ঘুরে, এই অবস্থা। তো ঘুরতে এসে মুরগি ভিডিও করে নিলাম, বোনের মুরগি দেখালাম। মুরগি আরও ছিল, অনেকগুলো মুরগি ছিল। মুরগিগুলো হঠাৎ অসুস্থ হয়ে গেছিলো, পরে তার জন্য ই করতে পারিনি, মারাইছে। বিশেষ করে অসুস্থ হয়েছিল, হওয়ার কারণ ছিল বাইরে ঘরে গিয়ে রবার্ট খেয়ে ফেলছিল, রবার্ট খেয়েছিল। পরে কাটার পরে দেখছে গলার ভিতরে রবার্ট অনেক। এই হচ্ছে সমস্যার কারণ ছিল ওই মুরগিগুলোর, এভাবেই ওরা ই হয়ে গেছিলো। খোদা হাফেজ।